আসসালামু আলাইকুম আমার প্রাণ ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আসলে আমি আজকে আপনাদের কাছ থেকে 1-2 মিনিট সময় নিব, দয়া করে আমার কথাগুলো একটু শুনে যাইয়েন ভাই, প্লিজ ভিডিও স্কিপ করেন না। আমি আসলে 2018 সাল থেকে কন্টেন্ট ক্রিয়েট করি। তো সেক্ষেত্রে আমাকে অনেকে জিজ্ঞেস করে, ভাই আপনি তো অনেকদিন যাবত কাজ করতেছেন, পেজের কি মনিটাইজেশন করছেন বা ইউটিউবে মনিটাইজেশন করছেন কিনা? তো আসলে ভাই আমি এখনো সবারই এই কথাটাই বলি যে আমি মনিটাইজেশন করতে পারিনি, বা এখনো ইউটিউব বলেন বা সোশ্যাল মিডিয়ার কোনো প্ল্যাটফর্ম থেকে আমি কোনো টাকা ইনকাম করতে পারিনি। তো তার মূলত কারণ হচ্ছে ভাই, আমি হচ্ছি এতিম মানুষ। এতিম বলতে আমি আসলে খুব ছোটবেলায় আমার বাবা, আমি যখন 6 মাসের গর্ভে ছিলাম তখনই আমার বাবা মারা যায়। তো পুরো ফ্যামিলির দায়িত্বটা আমার উপরে এসে পড়ে, যেহেতু আমার পিছনে বড় ভাই নেই, বোন নেই, সেক্ষেত্রে পুরো ফ্যামিলির দায়িত্বটা আমার উপরে এসে পড়ে। যার কারণে কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে ফ্যামিলি দেখতে পারি নাই, ফ্যামিলি দেখতে গেলে কন্টেন্ট ক্রিয়েট করতে পারিনি, যার কারণে এতদিন আমি কন্টিনিউ কাজ করতে পারিনি। তো আল্লাহ পাকের অশেষ রহমতে এখন সবকিছু মিলে একটা সময় করছি যে ইনশাল্লাহ এখন থেকে আপনাদেরকে কন্টিনিউ ভিডিও, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের কাছে একটা অনুরোধ ভাই, আসলে কারো সাহায্য ছাড়া কেউ কখনো এগিয়ে যেতে পারে না। তো আমি আমার পরিচিত অপরিচিত যারা আছেন সবাইকে বিনীতভাবে অনুরোধ করি ভাই, সবাই একটু আমাকে বেশি বেশি সাপোর্ট করেন, যাতে আপনাদের সাপোর্টে আল্লাহ পাকের অশেষ রহমতে আমি অনলাইন প্ল্যাটফর্মে ভালো একটা কিছু করতে পারি। তো সেই জন্য একান্তভাবে আপনাদের সবাই দোয়া ও ভালোবাসা কামনা করতেছি। আর যদি ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমতে আমি সফল হতে পারি আপনাদের সাপোর্টে, আপনাদের দোয়ায়, তো আমি তো ভাই এতিম, আমার মাথার উপরে বাবা নামের যে একটা বট গাছ থাকে সেটা কখনোই ছিল না। বা আমি খুব ছোটবেলা থেকে আসলে আমার লাইফ স্টোরি যদি এখন বলতে যাই আমার মনে হয় যে অনেকদিন অনেক ঘন্টা সময় লেগে যাবে। তো আমি শর্টকাটে বলতেছি, বাবা নামের যে একটা বট গাছ সেটা আমার জন্ম হওয়ার পর থেকে দেখিনি। তো আমার লাইফটা আমি খুব কিভাবে লিড করছি সেটা একমাত্র আমি জানি। আর যাদের বাবা নেই অবশ্য তারাই অবশ্যই এই বিষয়টা উপলব্ধি করবে যে একটা ছেলের যদি মাথার উপরে বাবা নামের বট গাছটা না থাকে তার লাইফটা কিভাবে কাটে। তো আসলে খুব দুঃখে কষ্টে দিন পার করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত, এটাও হয়তো আল্লাহ পাকের একটা রহমত ছিল। তো আমি অখুশি নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেটা চাইছে আমার ভালোর জন্যই হয়তো বাঁচাইছে। তো সেই ক্ষেত্রে আমি এতিম বলে আমি তো এতিমের মর্মটা বুঝি ভাই। তো যদি ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায়, আপনাদের সাপোর্টে, আল্লাহ পাকের রহমতে যদি আমি অনলাইন প্ল্যাটফর্মে ভালো কিছু করতে পারি, ইনশাল্লাহ আমি আপনাদেরকে কথা দিতেছি, আমি এতিমদের জন্য খুব ভালো একটা কিছু করব, সেটা আপনারা দেখবেন। আমি এতিমদের জন্য খুব ভালো একটা কিছু করব। আল্লাহ পাক আমার মনের আশা পূরণ করুক। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমি এখন থেকে কন্টিনিউ কাজ করব। আজকে রাত্রে ইনশাল্লাহ ঢাকা চলে যাব, হয়তো খুব রিসেন্টলি আমার ভিডিও পাবেন। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করি, আমার পেজটাকে ফলো করে আর আমার ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো লাইক শেয়ার করে দিয়েন, তাহলে আমি সবচেয়ে বেশি উপকৃত হব।
আর আমার পেজের নাম হচ্ছে Kabirer class, আর ইউটিউবের নাম হচ্ছে Kabirer class official, অথবা ইউটিউবে Kabirer class দিয়েও পেয়ে যাবেন আপনারা। তো সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমি আপনাদের কাছ থেকে একান্তভাবে সাপোর্ট কামনা করতেছি। ওকে, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।